ভেষজ গাছ ব্যবহার করে কিভাবে যৌন রোগ দূর করা যায়, পুরুষের রাতের শক্তি বৃদ্ধি করা যায়, স্ত্রীকে তৃপ্ত করা যায়, নারীদের মধ্যে যৌন দুর্বলতা দূর করা যায়, তা আজকের ভিডিওর মাধ্যমে জানানো হবে। এছাড়াও এই ভেষজ গাছ শরীরের ব্যথা, কানের ব্যথা, সর্দি, কাশি, জ্বর ইত্যাদি উপশমে কাজ করে থাকে। শ্রী হস্তিনী গাছ, অনেকে এটিকে হাতিশুঁড় বা হাতিশুঁড়া নামেও চিনতে পারেন। এর ফুলটির কারণে এটি বেশি পরিচিত। বেশ সুন্দর শুভ্র সাদা অথবা হালকা বেগুনি বর্ণের একটি ফুল হয়। হাতি সুরের মতো পেঁচানো থাকে বলেই বুঝি একে হাতিশুঁড় বলা হয়ে থাকে। বহু রোগ সারাতে এই গাছ ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, কারণ পরবর্তীতে এই ভিডিওটি খুঁজে পেতে যেন আপনার কষ্ট না হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন এবং ফেসবুক পেজে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। শ্রীহস্তিনী গাছের আগে পরিচয় দিয়ে দিই, যদিও বেশিরভাগ মানুষ এই গাছটি চেনেন, পরিচয় করানোর কিছু নেই। শ্রীহস্তিনী গাছ 1 থেকে 1.5 ফুট লম্বা হয়, তার এমনই ফুল হয়ে থাকে। শ্রীহস্তিনী গাছের পাতাগুলো কিছুটা লম্বা আকৃতির হয়ে থাকে এবং আঁশযুক্ত হয়ে থাকে। এটি কি কি রোগ সারায় চলুন জানি। ছোট থেকে বড় অনেকেরই কান পাকা রোগ হয়ে থাকে বা কানে ব্যথার সমস্যা থাকতে পারে। কান পাকা রোগ হয়ে থাকলে শ্রীহস্তিনী গাছের ফুল নিয়ে নিতে হবে 2 থেকে 3টি, ধুয়ে নিতে হবে, তারপরে বেটে এর ভেতর থেকে চেপে রস বের করতে হবে। যেখানে সমস্যা সেখানে 1 থেকে 2 ফোঁটা দিতে হবে। দোকানেই সমস্যা থাকলে দোকানেই 2 ফোঁটা দিয়ে দেবেন। এভাবে 3 দিন করবেন, পাকা কান ভালো হয়ে যাবে। রক্তপাত বা পুঁজের সমস্যা থাকলে দূর হয়ে যাবে। তারপরেও যদি ব্যথা ভালো না হয় তবে অবশ্যই ডক্টরকে বিষয়টি একবার জানিয়ে নেওয়া ভালো হতে পারে, কানের ভেতরে মারাত্মক রকমের কোনো ইনফেকশন হয়ে গিয়েছে। দাঁতের ব্যথা বা মুখের দুর্গন্ধের সমস্যায়ও অনেকে কষ্ট পেয়ে থাকেন। দাঁতের ব্যথার ক্ষেত্রে যেই দাঁতে ব্যথা হচ্ছে সেই জায়গায় শ্রীহস্তিনী গাছের ডাল ও পাতা নিয়ে ভালোভাবে বেটে সেখানে একটু আলতো করে লাগিয়ে রাখতে হবে। এছাড়াও শ্রীহস্তিনী গাছের পাতা শুকিয়ে নিয়ে সেটিকে গুঁড়ো করে আপনার পেস্টের সাথে মিশ্রিত করে নিয়মিত দাঁত মাজলে দাঁত সুন্দর হয়, দাঁতের ব্যথা থাকলে তা দূর হয়, দাঁতের ক্ষয়রোধ হয় এবং মুখের দুর্গন্ধ থাকলে তা দূর হয়ে যায়। শ্রীহস্তিনী বা হাতিশুঁড়ের এই গাছ শরীরের যে কোনো জায়গার ব্যথা উপশমেও দারুণ কাজ করে থাকে। অনেকেই কোথাও আঘাত পেয়েছেন বা ক্যালসিয়ামের অভাবজনিত কারণে শরীরে ব্যথা হচ্ছে, যেই জায়গাটিতে ব্যথা হচ্ছে সেই জায়গায় শ্রীহস্তিনী গাছ বেটে এর প্রলেপ নিন। গাছ বাটার জন্য আপনি এর ডালপালা সহ অবশ্যই পাতা নেবেন এবং ভালোভাবে ধুয়ে বেটে নেবেন। আপনার আক্রান্ত স্থানে যদি বেশি পাতা ব্যবহার করতে হয় তবে বেশি করে পাতা নিয়ে বেটে নেবেন। তারপরে আপনার যে জায়গায় ব্যথা হচ্ছে সেখানে প্রলেপ দেবেন। যেহেতু প্রলেপ দিতে হবে তাই ঘন করে বাটার চেষ্টা করবেন, বেশি করে জল দেবেন না। প্রলেপ দিয়ে জায়গাটি একটি কাপড়ের সাহায্যে মুড়ে রাখুন, 2-3 ঘন্টা রেখে ধুয়ে ফেলতে পারেন। 7 দিন করুন। শরীরের যে কোনো জায়গায় চাকা ভাব হওয়া, ফুলে যাওয়া, ব্যথা হওয়া এই জাতীয় সমস্যা থাকলে ভালো হয়ে যাবে। যাদের জ্বর, কাশি বা শ্বাসকষ্টের মতো সমস্যা হচ্ছে তারা অবশ্যই সর্দি কাশি উপশমের ক্ষেত্রে শ্রীহস্তিনী গাছের পাতার রস 2 চা চামচ নিয়ে 1 চা চামচ মধুর সাথে মিশ্রিত করে এটিকে সেবন করবেন।
যদি বেশি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে দিনে দুবার সেবন করবেন। এছাড়াও শ্রীহস্তিনী গাছের পাতার রস বের করে তা বুকে ও পিঠে মালিশ করলে সর্দি কাশির সমস্যা, বুকে পুরনো কফের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। একই সাথে এই পাতার রস সেবন আপনার মুখের রুচি ফিরিয়ে আনতে সাহায্য করবে। শ্রীহস্তিনী গাছের পাতার রস আরও বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে, তো সেই সমস্ত কথা আজকে আর বলছি না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সরাসরি আসছি যৌন রোগের সমস্যা কিভাবে দূর করবেন শ্রীহস্তিনী গাছের শেকড় ব্যবহার করে। এক্ষেত্রে কিন্তু গাছের ডালপালা ব্যবহার করলে হবে না, শেকড় ব্যবহার করতে হবে। আপনি চাইলে 7 দিনের জন্য শেকড় কেটে এনে একেবারেই ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন, তবে টাটকা ব্যবহার করলেই ভালো। যে সমস্ত নারী ও পুরুষদের যৌন দুর্বলতা রয়েছে, সেক্সে ইচ্ছা হয় না, কিংবা যাদের ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাতের সমস্যা, স্ত্রীকে তৃপ্ত না করতে পারা সমস্যা, বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা কম, এই জাতীয় সমস্যা রয়েছে, সেই সমস্ত পুরুষদের জন্য এটি উপকারী। নারীদের মধ্যেও যাদের যৌন দুর্বলতা আছে তারাও ব্যবহার করতে পারেন। শ্রীহস্তিনী গাছ উপড়ে এর যে মোটা শেকড়টি আছে সেখান থেকে 1 ইঞ্চি পরিমাণে নিয়ে নেবেন। যদি চিকন চিকন শেকড়গুলো নেন সেক্ষেত্রে 2-3 ইঞ্চি পরিমাণে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর উপরে মোটা একটি আবরণ আছে, চাইলে সেটি ফেলে দিতে পারেন, নাও ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে একটি কাঁচা পান পাতা নিয়ে নেবেন, মাঝবয়সী পান পাতা হলে ভালো হয়। তার উপরে এই শেকড়টি দিয়ে উপর দিয়ে 1 চা চামচ মধু দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজটি করবেন। সকালবেলা বাসি পেটে এটিকে সেবন করবেন, অথবা যদি আপনার সকালবেলা সেবন করতে অসুবিধা থেকে থাকে সেক্ষেত্রে আপনি রাতে সহবাসের পূর্বেও এটিকে সেবন করতে পারেন। টানা 7 থেকে 14 দিন ব্যবহার করলে যৌন জীবনে পরিবর্তন খেয়াল করবেন, তবে রোগের তীব্রতা বেশি থাকলে আপনাকে আরও বেশি দিন পর্যন্ত খেয়ে যেতে হতে পারে। পুরুষদের ক্ষেত্রে সমস্যার সমাধান হয়ে গেলেও অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক সপ্তাহে 1 থেকে 2 দিন বা যেদিন সহবাস করবেন সেদিন এটিকে সেবন করতে। ভিউয়ার্স, শ্রীহস্তিনী গাছের এই উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.